দেখো, চোঙ নিয়ে আমরা জানবো। ক্লাস টেনের অঙ্ক করতে গেলে চোঙ ব্যাপারটা অবশ্যই জানতে হবে। চোঙ বেসিক্যালি কিছু না, চোঙ মানে করো তোমরা কল্পনা করো একটা রাউন্ডেড পিলার, ঠিক আছে? আমাদের বাড়িতে বা দেখবা মন্দিরে বা অনেক দেখবা যেগুলো পুরনো বাড়ি আছে জমিদারদের, তাদের দেখবা এরকম চোঙ আকৃতির পিলার থাকে বাড়িতে, বা তাদের যে বাড়িটা ছিল বা সিংহাসনটা ছিল বা যেটা তাদের রাজবাড়ি ছিল সেখানে এই রকম দেখবা চোঙ আকৃতির বেশ কিছু পিলার বা অনেকগুলো স্থাপত্য দেখতে পাওয়া যেত। তাহলে আমরা মনে করতে পারি এই যে চোঙ, এই চোঙের ওপরের যে অংশটা দেখতে পাচ্ছ এটাকে একটা কি বৃত্ত মনে করতে পারি, এইটাকেও একটা বৃত্ত মনে করতে পারি। তাহলে বৃত্ত মানে কি, তার কি আছে, ব্যাসার্ধ আছে। আর ব্যাসার্ধ যদি থাকে তাহলে তার কি পরিধি, মানে পরিধি থাকবে, অবভিয়াসলি ক্ষেত্রফল থাকবে। তাহলে এখান থেকে আমরা ধরি, আমরা যদি কি বৃত্তের ব্যাসার্ধ সমান সমান আর সেমি যদি ধরি বা আর একক যদি ধরো, চলো এখানে একক ধরে নিচ্ছে আর একক, তাহলে আমরা বলতে যদি আর একক হয় অতএব বৃত্তের ক্ষেত্রফল কি আসবে বলো? ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কয়ার বর্গ একক। তাহলে দেখো এটাকে যদি আর ধরি তাহলে টোটালটা কি ক্ষেত্রফল চলে আসবে পাই আর স্কয়ার, এবং বৃত্তের তাহলে পরিধি কি হবে? পরিধি সূত্র সমান সমান কি 2 পাই আর একক। এইটুকুটা আমরা চোঙ করতে গেলে বৃত্তের এইটুকুটা বেসিক জিনিস জানতে হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা কি, সর্বপ্রথমে আমরা জানবো কি ওর ক্ষেত্রফলটা, তাই না? তাহলে বৃত্তের চোঙের ক্ষেত্রফল মানে কি? দেখো চোঙের ক্ষেত্রফল মানে হচ্ছে ওর যে বাইরের যে অংশটা, ওর যে বাইরের অংশটা সেটাই হচ্ছে তার ক্ষেত্রফল। তাহলে তার ক্ষেত্রফলটা কি হতে পারে? একটা হতে পারে কি বক্রতল, মানে এই যে রাউন্ডেড তল আছে তার একটা ক্ষেত্রফল হতে পারে, আর একটা হতে পারে সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ তার ওপরের, নিচের এবং রাউন্ডেড। তাহলে চলো সর্বপ্রথমে চলো আমরা ওর বক্রতলের ক্ষেত্রফলটা দেখে নিই। তাহলে আমরা কি লিখতে পারি? চোঙের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কি হবে দেখো, মনে রাখবে এই যে দৈর্ঘ্য সেটা কি পাই 2 পাই আর, এটা হচ্ছে 2 পাই আর, আর ওর সঙ্গে যদি এইচ গুণ করে দিই তাহলে হয়ে গেল তার বক্রতলের ক্ষেত্রফল। তাহলে কি পেলাম 2 পাই আর এইচ একক স্কয়ার, একক স্কয়ার বা বর্গ একক। তাহলে আমরা চোঙের বক্রতলের ক্ষেত্রফল আমরা কি পেলাম 2 পাই আর এইচ। তাহলে অতএব চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? সমগ্র তলের ক্ষেত্রফল যেটা আছে বক্রতল ওটা তো থাকবেই, টু পাই আর এইচ তো থাকবেই, ওর সঙ্গে কি ওপর আর নিচটা যোগ হবে। তাহলে এটা দেখো বৃত্ত, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি দেখো পাই আর স্কয়ার, আর এটা কি দেখো, এটা কি, এটা কি, এটাও পাই আর স্কয়ার, তাহলে পাই স্কয়ার পাই স্কয়ার কি হবে প্লাস টু পাই আর স্কয়ার বর্গ একক বা একক স্কয়ার, যার যেটা ইচ্ছা লিখতে পারো। তাহলে দেখো এখান থেকে কি কি কমন আসছে, দেখো টু আসছে, দেখো টু টু মিলে যাচ্ছে, পাই পাই মিলে যাচ্ছে এবং আর আর মিলে যাচ্ছে। এখানে একটা আর আছে, দুটো আর, তাহলে এখানে কি পড়ে থাকছে এইচ প্লাস আর বর্গ একক। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে গেলাম, বর্গতলের ক্ষেত্রফল পেয়ে গেলাম, আর কি বাকি থাকছে? আর বাকি থাকছে যেটা হচ্ছে আয়তন, এবং চোঙের আয়তনের সূত্রটা খুবই ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবা। আয়তন মানে হচ্ছে ওর ভিতরে কতটা অংশ আছে। তাহলে আর তার জন্য আমাদের কি জানতে হবে? তার জন্য যেটা জানতে হবে সেটা হচ্ছে পরিধি, ওর যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কি বলো? পাই আর স্কয়ার। তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা কি বলো? পাই আর স্কয়ার। ওর সঙ্গে যদি আমরা এইচ গুণ করে দিই তাহলে হয়ে গেল সেটা আয়তন বা ঘন একক। তাহলে আমরা এটা কি পেয়ে গেলাম? পাই আর স্কয়ার এইচ। এটাই হয়ে গেছে চোঙের আয়তনের সূত্র। খুবই ইম্পর্টেন্ট, এই বিষয়টা তোমরা মনে রাখার চেষ্টা করবে।